হ্যাঁ, বুঝলি নাই? আমার কাছে মামু আর আমি আর রিপন কাকু
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চারজনে চারটা ভাই।
আচ্ছা, দুই পট বসাবে না চার পট বসাবে, এটা হলো তুমি করে।
সকালে পানি বের করে দেবো, সকালে পানি বের করে দেবো।
হুম, এখন যদি তোমার লাগে দুই পট বসাও, ওটা বসাইতে পারো, আমার জিগাও লাগিয়া।
সকালে পানি বের করে দেবো আপনার মতো।
হ্যাঁ, থুয়ে দিবা, ভালো তো। পানি ভাত তো আরো ভালো খাবার, ঠিক না?
এমনটা থাকবো।
অবশ্যই থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বইলা দিছি যে আমরা যে আমি আজকে সকালবেলা ভাত পানি দিয়ে থুয়ে দিছি, কাকা খুব সুন্দর ভাত, আর একজন শক্ত হয়ে রয়েছে ভাত। পানিটা একটু নিয়ে ভাতের চাইতে একটু উপরে দিয়ে দিবা, তাহলে সুন্দর থাকবে। ভাতের চাইতে একটু উপরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে পারেন আজকে অংশগ্রহণ করার চেষ্টা করেন। যারা দেশ ও দেশের বাহির থেকে আমার লাইভে অংশগ্রহণ করে থাকেন, এই জিনিসটা আর ভালো লাগে না, এতক্ষণ কোনো খবর নাই, যা এক ঘন্টা। আজকে আমাদের একটা বিষয়বস্তু আমরা নির্ধারণ করেছি, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ইতিপূর্বে এই বিষয়টি আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর করতে পারি নাই। সেটা হচ্ছে শিয়া সম্পর্কে। শিয়াদের অনেক আকীদা, একটি বিভ্রান্তকারী একটি দল। মৌলিকভাবে শিয়া সম্প্রদায় একটি বিভ্রান্ত দলের নাম। এদের মধ্যে অনেক দল উপদল রয়েছে। এই শিয়া মতবাদ মূলত ইহুদি মতবাদের দ্বিতীয় সংস্করণ। এই আব্দুল্লাহ ইবনে সাবা যে ইহুদি ব্যক্তি ছিল, এই ইহুদি ব্যক্তির থেকেই পরবর্তীতে শিয়া সম্প্রদায় আবির্ভাব আবির্ভূত হয়েছে।
তাদের মূলত কাজই হচ্ছে মুসলমানদের প্রতি বিদ্বেষ স্থাপন করা, ইসলাম ও মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণ করাই তাদের প্রধান কাজ। এই ইহুদি জাত তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকেই, গোড়া থেকে তারা কি করে, ইসলামের গোড়ার মধ্যে তারা পানি ডাইলা এটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। প্রত্যেক জামানায়, আল্লাহ রসুলের জমানা থেকেই ইহুদিবাদ, ইহুদিরা চাই যেন মুসলমান এই দুনিয়াতে বসবাস না করতে পারে, এই দুনিয়াতে যেন মুসলমানদের অস্তিত্ব না থাকে। মুহিব গেমস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে সর্বপ্রথম কমেন্ট করার জন্য। অনেকেই জয়েন করেছেন, অসংখ্য অসংখ্য শুকরিয়া আপনাদের। যে যেখান থেকে পারেন এই লাইভে অংশগ্রহণ করার চেষ্টা করেন। আজকের লাইভের বিষয়বস্তু হচ্ছে শিয়া সম্প্রদায়। আজকে আমরা শিয়া সম্প্রদায়ের কিছু ইয়া দল উপদলের আমরা বিশেষ করে আলোচনা করব না, বিশেষ করে আলোচনা করব শিয়াদের আকীদা। শিয়াদের আকীদা সাম্প্রতিক সময়ে শিয়া সম্প্রদায়ের পক্ষ থেকে তাদের মত ও পথ এবং ভ্রান্ত আকীদা বিশ্বাস প্রচারে বিশ্বব্যাপী বহুমুখী কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। আজকে সারা পৃথিবীতে দেখেন শিয়ারা তারা কি করতেছে, তাদের আকীদাগুলোকে আহ বাস্তবায়ন করার চেষ্টা করতেছে এবং তারা নিজেদেরকে মুসলিম বইলা পরিচয় দিচ্ছে, মুসলিম বইলা নিজেদেরকে পরিচয় দিচ্ছে, অথচ তারা আহ কশিনকালও মুসলমান হতে পারে না। কারণ হচ্ছে তাদের আকীদা একটা মূল একটা আকীদা হচ্ছে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে হযরত মুহাম্মদ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর আল্লাহ তাআলার ওলি সাব্যস্ত করে, তারা সাহাবী সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করে। তৎপরতা চলছে সকল পর্যায়ে। তাদের বিভিন্ন ধরনের কালচারণা কালচারাল ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তারা সাধারণ মুসলমানের হৃদয়ে একটি শক্ত আসন গেড়ে নিচ্ছে। বিভিন্ন তাদের মত প্রচার করছে। তাদের বাহ্যিক বেশ বেশভূষা দেখে সাধারণ মুসলমান ধোকায় পড়েছে এবং তাদেরকে মুসলমান ভাবতে শুরু করেছে। কখনো কখনো তাজিয়া মিছিল, আশুরা ও বিবিধ নামে তাদের কুফরি ও ভ্রান্ত কার্যক্রমের সাথে একত্রতা ঘোষণা করেছে। কেউ বা আবার সরাসরি অংশগ্রহণ করছে, বিশ্বাস করছে তাদের সকল আকীদায়। মূলত এমন এমনটি হওয়ার প্রধান ও অন্যতম কারণ হচ্ছে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণের নিকট শিয়াদের ভ্রান্ত ও কুফরি আকীদা বিষয়ে কোনো ধারণা নেই। তালিবুল ইলম ও সাধারণ আলেমদের মাঝে এ বিষয়ে কোনো আলোচনা ও চর্চা নেই। এ বিষয়ে ওলামা হজরতের কলম ও জবান থেকে জোরালো কোনো লেখা বা বক্তৃতাও নেই। এমত অবস্থায় এই ফিতনার বিরুদ্ধে ওলামা ইকরামকে সোচ্চার হতে হবে, সোচ্চার হতে হবে। সাধারণ মুসলমানদেরকে তাদের ভ্রান্ত ও কুফরি আকীদা বিশ্বাস বিষয়ে সচেতন করতে হবে। তাদের ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারে তরুণ ও যুব সমাজকে সচেতন করতে হবে। বিভিন্ন পরিকল্পনা ও কার্যক্রমের মাধ্যমে শিয়াদের এই আকীদা যুদ্ধ রুখে দিতে হবে।
তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে সচেতনতা সৃষ্টির প্রথম ধাপ হচ্ছে তাদের ভ্রান্ত আকীদাসমূহ জানা। তাদের ব্যাপারে আপনি সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সচেতন থাকা, তাদের আকীদাগুলোকে জানা, তাদের আকীদাগুলো কি, তারা কি আকীদা পোষণ করে, এই বিষয়গুলো আপনার সর্বপ্রথম জানা থাকতে হবে। যদি আপনি সেই বিষয়গুলোকে জানতে পারেন তাহলে একজন আহ শিয়াদের শিয়াদের ব্যাপারে আপনি বুঝতে পারবেন যে তার অবস্থানটা কোথায় আছে। আপনি একজন মুসলমান আর শিয়ারা কোন ধরনের মুসলমান, আপনি এক ধরনের মুসলমান আর শিয়ারা কোন ধরনের মুসলমান, যখন আপনি তাদের এই আকীদাগুলোকে জানতে পারবেন তখন এটার পার্থক্য বুঝতে পারবেন। তাদের আকীদা সমূহ জানা, তাদের কুফরি আকীদা বিষয়ে সম্যক ধারণা অর্জন করা, সেই উদ্দেশ্যে এই প্রবন্ধে সংক্ষিপ্ত আকারে তাদের নিজেদের গ্রন্থ থেকে তাদের কিছু ভ্রান্ত কুফরি আকীদা তুলে ধরা হলো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জয়েন করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সারাদিন সারাদিন ব্যস্ততা, সারাদিন ব্যস্ততার পরেও আপনারা লাইভে অংশগ্রহণ করেছেন, লাইক করতেছেন, কমেন্ট করেছেন, দেখতেছেন, শুনতেছেন। আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি শেষ করতে পারবো না। অসংখ্য অসংখ্য শুকরিয়া। আজকের বিষয় হচ্ছে শিয়াদের আকীদা। শিয়াদের আকীদা, শিয়াদের অনেকগুলো আকীদা, এই আকীদাগুলোকে আমাদের জানতে হবে। সর্বপ্রথম দেখেন, এটা কিন্তু মন গড়া কোনো আহ লিখিত নয়। তাদের যে সমস্ত গ্রন্থ আছে, তাদের যে সমস্ত গ্রন্থ আছে, এই গ্রন্থগুলো থেকেই আকীদাগুলোকে এখানে লেখা হয়েছে। আকীদাগুলো আপনাদের সামনে জানাবো। তাদের যে গ্রন্থ আছে, তাদের যে বই পুস্তক আছে, সেই গ্রন্থ থেকেই আজকে আপনাদের সামনে আলোচনা করব। সম্মানিত বস, আমার সাথে থাকবেন। যারাই আছেন তারা ভিডিওটি শেয়ার করে দেন, যেন আপনার মাধ্যমে অন্য কেউ এখানে অংশগ্রহণ করতে পারে। প্রথম নাম্বার আকীদা, প্রথম নাম্বার শিয়াদের প্রথম নাম্বার আকীদা হচ্ছে শিয়া সম্প্রদায়ের একটি অন্যতম ও অন্যতম ও মূল আকীদা হলো এই যে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী দিয়ে আলী রাদিয়াল্লাহু আনহুর নিকট পাঠিয়েছিলেন, কিন্তু তিনি ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অবতর অবতীর্ণ করেছেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। প্রথমত আল্লাহর নবীর ব্যাপারে তাদের আকীদা দেখেন। আল্লাহর নবীর ব্যাপারে, আমাদের নবী শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ওদের আকীদা কি? সর্বপ্রথম আকীদা হচ্ছে যে হযরত হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কি করেছেন? নবুয়তির পয়গাম দিয়ে পাঠিয়েছেন। কার কাছে? তাদের আকীদা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। ভুল কইরা কি করছে? আলীর কাছে না যাইয়া কি করেছে? হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে। এটা কি একজন বেকুবর কি এই ধারণা করতে পারে যে ব্যাককল মূর্খ, তার মুখ দিয়ে, তার জবান দিয়ে, তার চিন্তাও তো এটা আসতে পারে না। কারণ জিব্রাইল যে ফেরেশতা, আল্লাহ প্রদত্ত একজন ফেরেশতা, তার তো ভুল হইতে পারে না। আজ পর্যন্ত দেখছেন কোন ফেরেশতার ভুল হইছে? কোন ফেরেশতা বলে ভুল করছে। কত বড় গন্ড মূর্খ হইলে এই কথা বলতে পারে? আজ পর্যন্ত কোথাও কি আপনারা দেখাইতে পারবেন যে ফেরেশতার ভুল সম্পর্কে আলোচনা করছে? ফেরেশতার আল্লাহ তাআলা এটা বলছে আর সে এটা করছে? কোন ফেরেশতা আল্লাহ তাআলার আদেশের বাইরে কি তারা কোনো কাজ করতে পারে না। তাকে যে বিষয়ে যখন যে বিষয় দেওয়া হয় সে শুধু সেটাই করে। নয়ন গেমিন, মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ ভাইয়া কেমন আছেন, কোথা থেকে জয়েন করেছেন? অসংখ্য অসংখ্য শুক্রিয়া। অনেকেই চারজন লাইক করেছেন, অনেকে জয়েন করেছিলেন, বের হচ্ছেন, ঢুকতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ সাথে লেগে থাকেন। আজকের বিষয়বস্তু শিয়াদের আকীদা, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম আকীদা বলেছি কি যে শিয়াদের আকীদা হচ্ছে, মূল আকীদা হচ্ছে যে তারা বলে, তাদের ধারণা হচ্ছে আল্লাহ। আচ্ছা ভাই, আপনার বাড়ি কোন জায়গায়? আপনার বাড়ি ইন্ডিয়ান না বাংলাদেশে? আমার বাড়ি ঢাকায়। আমার বাড়ি হচ্ছে ঢাকা নরসিংদীতে, বাংলাদেশ, বাংলাদেশ ঢাকা নরসিংদী জেলাতে আমার বাড়ি। আহ আপনার বাড়ি কোথায়? তবে আলহামদুলিল্লাহ অনেক সাবস্ক্রাইবার আছেন আমার ইন্ডিয়া থেকে, হুগলি থেকে, মুর্শিদাবাদ থেকে, কলকাতা থেকে, উত্তর উত্তরপ্রদেশ থেকে, কুচবিহার থেকে, উজবেকিস্তান থেকে অনেকেই জয়েন করে থাকেন। কিন্তু আমি নিয়মিত কন্টিনিউ থাকি না বিধায় আমি আমার লাইভে মানুষ জয়েন করতে পারে না। আমার বাড়ি সিলেটের, সিলেট আমার এরিয়া পড়েছে, আর আমার বাড়ি শেরপুর। ও আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অথচ কোনো ফেরেশতার ভুল সম্পর্কে আজ পর্যন্ত কোনো ওলামা, মাশায়েখ, ফকি বা কোরআন ও হাদিসের কোথাও কোনো ফেরেশতার ভুল সম্পর্কে নাই। কিন্তু তাদের কাছে ভুল হয়ে গেল গা, যে তারা তাদের ধারণা বলতেছে যে হযরত জিবরাইল আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা নবুয়তের পয়গাম দিয়ে আলীর কাছে পাঠাইছে, অথচ উনি ভুলা যাইয়া পয়গাম কার কাছে দিছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কত বড় এক মিথ্যা অপবাদ এটা। দ্বিতীয়ত, শিয়াদের শায়ক ও কর্তা ব্যক্তিরা এই বিশ্বাস রাখে, শিয়াদের শায়েক এবং মুরব্বীরা, শিয়াদের শায়েক আর মুরব্বীরা এই বিশ্বাস রাখে যে কোরআনে অনেক ত্রুটি রয়েছে। নাউজুবিল্লাহ। কোরআনে যদি ত্রুটি থাকে তাহলে তার ঈমান আছে? যালিকাল কিতাবুল লা রাইবা ফি, যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কোরআনে কোনো কি নাই, সন্দেহ নাই, অবিশ্বাসের কোনো কিছু নাই, সন্দেহের কোনো কিছু রাখি নাই। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআন কারীমের আয়াতের মাধ্যমে বলেছেন যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে লা শাক্কা ফি, তার মধ্যে কোনো সন্দেহ নাই। অথচ তাদের ব্যক্তিবর্গরা, কর্তারা, শায়েকরা, মাশায়েখদের বিশ্বাস এই রাখে যে কোরআনে অনেক ত্রুটি রয়েছে। মূল মূলত সঠিক কোরআন যখন সাহাবীদের মাঝে যখন সাহাবাদিও মাঝে ইরতিদাদ দেখা দিয়েছে, তাদের মতে তখন তা আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা, প্রথম নাম্বারের শিয়াদের প্রথম আকীদার দলিল হচ্ছে আল মুনিয়া ওয়াল আমল ফি শারহিল মিলাল ওয়ান নিহাল, পৃষ্ঠা নাম্বার তিরিশ। এই কিতাবটিতে তাদের এই বইটিতে এই আকীদাটি নেওয়া হয়েছে। দ্বিতীয় বিশ্বাস হচ্ছে তাদের বুজুর্গরা শায়েখরা এই বিশ্বাস রাখে যে মূল কোরআনে কারীমের মধ্যে অনেক ভুল ত্রুটি রয়েছে, সাহাবীদের মধ্যে যখন বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে তখন এই কোরআন আসমানে উঠে নেওয়া হয়েছে, আসমানে উঠে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আত-তানবিহ ওয়ার রাদ, পৃষ্ঠা নাম্বার পঁচিশ, পৃষ্ঠা নাম্বার পঁচিশ। তৃতীয় নাম্বার তাদের ধারণা হচ্ছে, তাদের মত আকীদা হচ্ছে তাদের ইমামরা আল্লাহ আল্লাহ তাআলা ও মানুষের মাঝে মধ্যস্থকারী। তারা বারো জন ইমামকে বিশ্বাস করে, তারা তাদের বারো জন ইমামকে বিশ্বাস করে, তারা তাদের রাজত্ব ইমামতকে বিশ্বাস করে। তাদের মতে হচ্ছে যে শিয়ারা তাদের মত হচ্ছে ইমামরাই কি আল্লাহ তাআলার ও মানুষের মধ্যে মধ্যস্থতাকারী, যে কোনো সমস্যার সমাধানে তারা এগিয়ে আসতে পারে। বিহারুল আনোয়ার খণ্ড নাম্বার তেইশ, পৃষ্ঠা নাম্বার নিরানব্বই। বিহারুল আনোয়ারের অনেকগুলো খণ্ড, এর মধ্যে তেইশ নাম্বার খণ্ড নাম তেইশ নাম্বার খণ্ড নিরানব্বই নাম্বার পৃষ্ঠার মধ্যে তারা বলতেছে যে আল্লাহ তাআলার মাঝে আর বান্দাদের মানুষের মাঝে মধ্যস্থতাকারী হচ্ছে ইমামগণ, আর ইমামরাই কি করে যে কোনো সমস্যার সমাধান করতে পারে, সমাধানে এগিয়ে আসতে পারে। চতুর্থ নাম্বার, শিয়াদের শায়েখদের অভিমত হচ্ছে যে ইমামদের কবরের দিকে হজ করা কাবায় হজ করার থেকে গুরুত্বপূর্ণ এবং সওয়াবের কাজ। নাউজুবিল্লাহ। দেখেন, তাদের ধারণা হচ্ছে যে ইমামদের কবরের দিকে হজ করা কাবায় হজ করার থেকেও গুরুত্বপূর্ণ, নাউজুবিল্লাহ, এবং সওয়াবের কাজ। ইমামদের, তাদের যে বারো জন ইমাম, হ্যাঁ, এই বারো জন ইমাম হযরত ইমাম হোসেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, হোসেন রাদিয়াল্লাহু আনহু, এরা হচ্ছে ওনাদের ইমাম। হ্যাঁ, প্রথম আলী রাদিয়াল্লাহু আনহু প্রধান ইমাম, তারপরে হচ্ছে ওনার সন্তানেরা হচ্ছে হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু, ওনারা হচ্ছে ইমাম। ওনাদের কবরের হজ করা, ওনাদের কবরে যাওয়া, হ্যাঁ, ওনাদের কবরে কবরের দিকে হজ করা হ্যাঁ, কাবা শরীফের হজ করার চেয়েও গুরুত্বপূর্ণ, নাওয়াজুল সওয়াবের কাজ। চতুর্থ নাম্বার, শিয়াদের শায়েখদের অভিমত হচ্ছে ইমামদের কবরের দিকে হজ করার হজ করা কাবায় হজ করা থেকে গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ। এটা হচ্ছে সাওয়াবুল আমাল ওয়াল ইকাবুল আমাল, পৃষ্ঠা নাম্বার একুশ থেকে একশো বাইশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই আলোচনা আসছে। পঞ্চম নাম্বার পঞ্চম নাম্বার দশটা আকীদা আলোচনা করব, তারপরে বের হয়ে যাব। আপনাদের যাদের সুযোগ আছে আপনারা অংশগ্রহণ করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ আলোচনা চলতেছে শিয়াদের আকীদা। আমরা যে শিয়াদেরকে মুসলমান বলি তাদের আকীদা কি দেখেন, তাদের আকীদা হচ্ছে পঞ্চম নম্বর আকীদা, শিয়াদের একটি আকীদা হচ্ছে যে ব্যক্তি হুসেন রাদিয়াল্লাহু আনহু কবর জিয়ারত করলো সে যেন আরশে আল্লাহ তাআলার জিয়ারত করলো, নাউজুবিল্লাহ। আল মাজার আল মাজার আল মুফিদ পৃষ্ঠা নাম্বার একান্ন। দেখেন কি বলতেছে যে শিয়াদের একটা আকীদা হচ্ছে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরে যে ব্যক্তি জিয়ারত করলো সে স্বয়ং আরশে আল্লাহ তাআলার সাথে স্বয়ং সাক্ষাৎ, আরশে আল্লাহ তাআলার আরশে আল্লাহ তাআলার জিয়ারত করলো, আরশে আল্লাহ তাআলার। ইমামদের কবরের জিয়ারত করা, ইমামদের কবরে জিয়ারত করা কাবায় হজ করার চেয়েও গুরুত্বপূর্ণ সওয়াবের কাজ। শিয়াদের আকীদা হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবর জিয়ারত করা করলে সে যেন আরশে আল্লাহ তাআলার জিয়ারত করলো। ষষ্ঠ নম্বর আকীদা হচ্ছে তাদের মতে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরের মাটি সকল রোগের জন্য শিফা বা আরোগ্যের মাধ্যম। আমালি তিনশো আঠারো আঠারো নম্বর পৃষ্ঠা। শিয়াদের আকীদা হচ্ছে যে শিয়াদের আকীদা কি? শিয়াদের আকীদা হচ্ছে যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরের মাটি সকল রোগের আরোগ্য দানকারী। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরের মাটি সকল রোগের আরোগ্য দানকারী, নাউজুবিল্লাহ। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কবরের মাটি সকল রোগের আরোগ্য দানকারী, নাউজুবিল্লাহ। আল্লাহ তা সপ্তম নাম্বার আকীদা হচ্ছে আল্লাহ তাআলা এবং তাহাদের তাহা তাদের ইমামদের মাঝে কোনো পার্থক্য নেই। আল্লাহ তাআলা ও তাদের ইমামদের মধ্যে কি কোনো পার্থক্য নেই। সপ্তম নাম্বার আকীদা হচ্ছে আল্লাহ তাআলার ইমামদের মধ্যে কি তাদের বারো জন যে ইমাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু আনহু, ইমাম বাকের, হ্যাঁ, এরকম ভাবে বারো জন ইমাম। সর্বশেষ ইমাম হচ্ছে তাদের আহ হযরত ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো তাদের এই আকীদাগুলো যে ইমামদের মাঝে আল্লাহ তাআলার মাঝে কোনো কি নাই, পার্থক্য নাই গা। আল্লাহ তাআলা তাদের ইমামদের মাঝে কোনো পার্থক্য নেই। মাসাবিহুল আনওয়ার ফি হাল্লে মুশকিলাতিল আখবার, দুই নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার তিনশো সাতানব্বই নম্বর পৃষ্ঠা। ইমামদের মাঝে আর আল্লাহ তাআলার মধ্যে পার্থক্য নাই, নাউজুবিল্লাহ। অষ্টম নাম্বার, শিয়াদের শায়ক কুলাইনি, শিয়াদের শায়ক কুলাইনি তার কিতাবে উল্লেখ করেছেন যে ভাগ্য খারাপ ও ভালো হওয়া, ভাগ্য খারাপ ও ভালো হওয়া, ভাগ্য খারাপ ও ভালো হওয়া এবং জান্নাত জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে কিছু তারকা ও নক্ষত্রের প্রভাব রয়েছে, নাউজুবিল্লাহ। দেখেন কি বলছে তকদিরের বিষয়টা। তকদিরের বিষয়টা বলতেছে যে ইমাম শায়ক কোলাইনি, শিয়াদের শায়ক কোলাইনি তার কিতাবে উল্লেখ করেছেন যে ভাগ্য খারাপ ও ভালো হওয়া মানে তকদিরটা খারাপ এবং ভালো হওয়া, ভালো হওয়া এবং জান্নাত জাহান্নামে যাওয়ার ক্ষেত্রে কিছু তারকা ও নক্ষত্র নক্ষত্রের প্রভাব রয়েছে, নাউজুবিল্লাহ। তকদির ভালো হওয়া খারাপ হওয়া, জান্নাত জাহান্নামে যাওয়ার ব্যাপারে কিছু তারকারাজির কি রয়েছে, প্রভাব রয়েছে। এটা হচ্ছে আর রওজা মিনাল কাফি, অষ্টম নম্বর খণ্ড, পৃষ্ঠা নাম্বার একুশশো তিন, পৃষ্ঠা নাম্বার একুশশো তিন, কোলাইনির মত, এটা কোলাইনির কিতাবের মধ্যে আছে। নয় নাম্বার, শিয়াদের ধারণা আলী রাদিয়াল্লাহু আনহু অদৃশ্যের খবর জানে, নাউজুবিল্লাহ। লা গায়বা আল্লাহু লা হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আলিমুল গায়ব, গায়েবের সংবাদদাতা একমাত্র আল্লাহ তাআলা জানে, গায়েবের সংবাদ আর কারো কাছে নাই। অথচ তাদের ধারণা হচ্ছে, শাইখদের ধারণা হচ্ছে যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অদৃশ্য খবর জানে, নাউজুবিল্লাহ। তারা বলে যে তিনি বলেছেন আমি জমিনের প্রতিপালক, নাউজুবিল্লাহ, আমার মাধ্যমেই জমিন স্থির রয়েছে, নাউজুবিল্লাহ। দেখুন মিরাতুল আনোয়ার, মিরাতুল আনোয়ার উনষাট নাম্বার ফিফটি নাইন পৃষ্ঠা। তারা এটিও বিশ্বাস করে যে তিনি দুনিয়া আখিরাতে যেভাবে ইচ্ছা পরিচালনা করতে পারেন। দেখুন উসুলুল কাফি খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার তিনশো আট। শিয়াদের ধারণা কি বললাম, আলী রাদিয়াল্লাহু আনহু গায়েবের সংবাদ জানে, আলী রাদিয়াল্লাহু আনহু জমিনের প্রতিপালক, আমার মাধ্যমে জমির স্থির থাকে, উনি বলে বলছে এই কথা। অথচ আজ পর্যন্ত কোনো ওলামা ইকরামের কথা বলে নাই। আহ তারা এটাও বিশ্বাস করছে তিনি দুনিয়া আখিরাতে যেভাবে ইচ্ছা পরিচালনা করতে পারেন। দশ নাম্বার দশ নাম্বার দশ নাম্বার শিয়াদের অভিমত হচ্ছে যে শিয়া শায়েখদের অভিমত আলী রাদিয়াল্লাহু আনহু মৃত ব্যক্তিকে জীবিত করতে সক্ষম, নাউজুবিল্লাহ। অথচ আজ পর্যন্ত কোনো ওলামা মাশায়েখ ফকিহ এ কথা বলে নাই, কোনো কিতাবের মধ্যে, কোনো আলোচনার মধ্যে, কোনো আহ আপনার জাল হাদিসের মধ্যে এই কথা আসে নাই। হ্যাঁ, জাল হাদিসের মধ্যে এই কথা আসে নাই যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জীবন মৃত ব্যক্তিকে জীবিত করতে সক্ষম, এই কথা কেউ বলে নাই, অথচ শিয়ারা ঠিকই বলতেছে। নাউজুবিল্লাহ। হাসিবুর রহমান, হাই হাসিবুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন? হাসিবুর রহমান ভাই কেমন আছেন? আপনাকেও আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এই ধরনের অনেক অনেক আকীদা রয়েছে, আমি আপনাদের সামনে বিস্তারিত সুন্দরভাবে আকীদাগুলোকে দৈনন্দিন তুলে ধরবো। আজকে আমরা দশটা আকীদা সম্পর্কে আলোচনা করলাম, আজকে আর বেশি সময় দিব না ইনশাল্লাহ। আগামীতে আবার আগামীকাল চেষ্টা করব সময় দেওয়ার জন্য। পঁয়ত্রিশটা আকীদা এরকম রয়েছে, পঁয়ত্রিশটা আকীদা, যে সকল আকীদার প্রত্যেকটা আকীদা এটাই প্রমাণ বহন করে যে তাদের কোনো ঈমান নাই, ঈমান নাই, তাদের ঈমান নাই, তারা মুসলমান হতে পারে না, মুসলমান হতে পারে না, তাদের এই বিশ্বাস মুসলমানিত্বের কোনো বিশ্বাস নাই, আহ আল্লাহ এবং ইমামদের মাঝে কোনো পার্থক্য নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক, সঠিক সময়ে সঠিক কথা বুঝার তৌফিক দান করুক, আমাদের সকলকে হেদায়েত দান করুক। সকলের জন্য দোয়া করি। মৃত্যু তো আমাদের প্রত্যেকের হবে, মৃত্যু আমাদের প্রত্যেকের হবে, আমরা সকলে মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। আল্লাহ তাআলা সবার আগে আমাকে কবুল করুক, হ্যাঁ, আর আমাকে সহ আপনাদের সকলকে কবুল করুক, সকলকে সুস্থতার নিয়ামত দেখ, সুস্থতার জীবন দেখ, প্রত্যেককে প্রত্যেকের জায়গায় নিরাপদ রাখুক, প্রত্যেককে প্রত্যেকের জায়গায় নিরাপদ রাখুক। আমরা আসলে আহ দুনিয়ার চাকচিক্যকে পছন্দ করি বেশি, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার খাওয়া দাওয়া, লোভ লালসার দিকে আমরা মোহে পড়ে আছি। দুনিয়ার লোভ, দুনিয়ার লোভে, দুনিয়ার খাওয়া দাওয়া, দুনিয়ার চাকচিক্যের প্রতি আমরা সব সময় কি আকর্ষণ, আকর্ষিত হই। হ্যাঁ, এগুলোই আমাদেরকে আকর্ষণ করে। অথচ আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা যে আমাদের জন্য জান্নাতের মধ্যে উচ্চ মাকাম রাইখা দিছে, প্রত্যেকটা মুসলমানের জন্য যে আল্লাহ তাআলা একটা করে জান্নাত বরাদ্দ করে রাখছে, সেটার প্রতি আমরা আগ্রহ পোষণ করি না। আল্লাহ তাআলার কাছে আমরা সর্বদাই দোয়া করব যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সর্বদা হেদায়েতের উপর রাখে, ইমানের সাথে যেন আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন, ইমানের সাথে যেন আমাদের মৃত্যুদান করে, যেন আল্লাহ তাআলার দেওয়া প্রতিশ্রুতি আমরা পূরণ করতে পারি, সেই জান্নাতে আমরা যেতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের মধ্যে রাখছিল প্রথম, আবার জান্নাত থেকে বার করে দিছে, কিছু মাঝখানে কিছু আমলের যোগ্যতা তৈরি করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছে। হুম, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য পাঠাইছে। আল্লাহ তাআলার সেই সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।